চিকিৎসার জন্য আমার সব টাকা এই ভাইটিকে দিয়ে দিলাম, হতভম্ব তামিম ইকবাল। যা করতে পারলেন না তামিম ইকবাল বড় বড় ক্রিকেটাররা, তাই করে দেখালেন ফাহিম আশরাফ। জয়ের পরে তামিমের সামনে তামিমকে লজ্জা দিয়ে যা বললেন ফাহিম আশরাফ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ম্যাচ জিতে আজকের ম্যাচ জিতলে প্লে অফ নিশ্চিত করবে ফরচুন বরিশাল। এমন সমীকরণে আগে বোলিং করতে নেমেছিল সিলেট স্ট্রাইকারের বিপক্ষে, যেখানে একশো ষোলো রানে প্যাকেট করে দিয়েছিল সিলেটকে ফরচুন বরিশাল। এদিন বল হাতে মাত্র সাত রান খরচায় মূল্যবান পাঁচ উইকেট নিয়েছিলেন ফাহিম আশরাফ। এমন লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো করেনি ফরচুন বরিশালের তৌহিদ হৃদয় এবং ডেভিড মালান। তবে সেইখান থেকে অবশ্য তামিম ইকবাল মুশফিকুর রহিমের অনবদ্য জুটি। শেষ পর্যন্ত বাউন্ডারি মেরে ফিফটি পূরণ করলেন তামিম ইকবাল। শুধু তাই নয়, দলকে জয় এনে দিলেন, যার ফলে সিলেটকে আট উইকেটের ব্যবধানে হারিয়েছিল ফরচুন বরিশাল। এদিন অনবদ্য দুর্দান্ত বোলিং করার ফলে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন ফাহিম আশরাফ। ম্যাচ জয়ের পরে নিজের সমস্ত পুরস্কারের টাকা জুলাই আগস্টে পা হারানো এক ভাইটিকে চিকিৎসার জন্য নিজের পুরস্কারের সব টাকা দিয়ে দিলেন। হতভম্ব হয়ে গেলেন তামিম ইকবাল। রীতিমতো ফাহিম আশরাফ তামিমকে লজ্জা দিলেন। এটাই বোঝালেন যে আপনারা যা করতে পারলেন না, আমি বাইরের দেশের ক্রিকেটার হয়ে তাই করে দেখালাম। ফাহিম আশরাফের এমন কাণ্ড রীতিমতো প্রশংসায় ভাসছেন।